সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? New Brunswick গভর্নমেন্টের, প্রভিন্সিয়াল গভর্নমেন্টের একটি নতুন রুলস নিয়ে আজকে কথা বলবো। সাম্প্রতিক সময়ে আপনাদের সামনে আমরা তথ্য প্রকাশ করেছি, Canada government permanent resident application process করার ক্ষেত্রে অনেক হিমশিম খাচ্ছে, ব্যাকলগের সংখ্যা অনেক বেড়ে গেছে। বিশেষ করে প্রভিন্সিয়াল নমিনেশন প্রোগ্রামের প্রসেসিং কোটাটা কমে যাওয়ার কারণে যে অ্যাপ্লিকেশনগুলো কমপ্লিটলি সাবমিট হয়ে গেছে সেগুলো প্রসেস হতে অনেক ডিলে হচ্ছে। এর ফলে প্রসেসিং টাইমে ব্যাপক সময় লাগতেছে। তো পিআর অ্যাপ্লিকেশন করে যারা ওয়েটিং আছেন, বিশেষ করে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে আবেদন করেছেন, তাদেরকে ধরে নিতে হবে আগে যে সময় লাগতো তার থেকে ডাবল সময় লাগবে এবং ডাবল সময় অলরেডি শুরু হয়ে গেছে। আমি বিষয়টি আরও যদি খোলসা করি, চব্বিশ সালে কোটা ছিল এক লক্ষ দশ হাজার পিআর হিসেবে এন্ট্রি করার, এই বছরের কোটা পঞ্চান্ন হাজার। তো এখন এখন কি হচ্ছে, অলরেডি যে অ্যাপ্লিকেশনগুলো তাদের কাছে দেয়া হয়ে গেছে, জমা পড়ে গেছে, ধরুন দুই লক্ষ অ্যাপ্লিকেশন জমা আছে, তো সেখান থেকে তারা কি করবে, তারা বছরে এই পঞ্চান্ন হাজার ভিসা ইস্যু করবে। কোন ক্যাটাগরিতে? পিএনপি ক্যাটাগরিতে। যার ফলে কি হলো, যেখানে এক লক্ষ দশ হাজার লোক ঢোকার কথা কানাডাতে, সেখানে ঢুকতেছে পঞ্চান্ন হাজার। তো অলরেডি সাকসেসফুল অ্যাপ্লিকেশন ডান, তো সেই ব্যক্তিদেরকে ওয়েটিংয়ে রাখতেছে কানাডা গভর্নমেন্ট, তাদের অ্যানুয়াল কোটাটাকে ডিস্ট্রিবিউট করে দেওয়ার স্বার্থে, তাদের অ্যানুয়াল কোটাটাকে এখানে ডিলে করার জন্যে, যেহেতু কোটা ফিফটি পার্সেন্ট কমে গেছে। এই সমস্ত কারণে অনেক প্রোগ্রামের প্রসেসিং টাইম হঠাৎ করে লাফ দিয়ে বেড়ে গেছে, যার ফলে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে যেখানে প্রসেসিং টাইম ছিল আট মাস, সেখানে এটার প্রসেসিং টাইম অনেক বেড়ে গেছে। তো এখন যে ঘটনাটি ঘটে, আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে যারা এখানে আসেন তাদের শুরুতেই একটা জব এন্ডোর্সমেন্ট থাকে, অর্থাৎ এখানে এই প্রোগ্রামের অধীনে একজন ডেজিগনেটেড এমপ্লয়ার কী করে, আপনাদেরকে জব অফার দেয়। সেই জব অফারের মেয়াদ ইউজুয়ালি থাকে দুই বছর। তো দুই বছরের মধ্যে যেহেতু ভিসা প্রসেস হচ্ছে না, আরও বেশি সময় লাগতেছে, তখন কি হচ্ছে, তখন তাদের ভিসাটা ক্যান্সেল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এই জায়গাতে New Brunswick প্রভিন্স একটু নতুন উদ্যোগ গ্রহণ করেছে। তারা এখানে এক্সপায়ার্ড ভিসা হোল্ডারদের জব ক্যাটাগরিগুলোকে আরও এক্সটেন্ড করে দিচ্ছে। অন্যান্য প্রভিন্সেও এই নিয়মগুলো চালু হবে শীঘ্রই, এটা আমরা প্রত্যাশা করি। এটা চালু হওয়াটা খুবই দরকার। তো এতক্ষণ যে বিষয়টি নিয়ে সামারি করলাম তা একটু বিস্তারিত আপনাদের সামনে বলি। Immigration New Brunswick will provide work permit support for Atlantic Immigration Program endorsees who are at risk of losing work authorization due to longer processing times. তো যেমনটি বলছিলাম যে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের সবচেয়ে বড় কঠিন যে কাজ সেটা হলো একজন ডেজিগনেটেড এমপ্লয়ারের কাছ থেকে ওয়ার্ক পারমিট পাওয়া। তো আপনি ওয়ার্ক পারমিট পেলেন, ওয়ার্ক পারমিটের সর্বোচ্চ ডিউরেশন দুই বছর, এখন দুই বছর পার হয়ে যাচ্ছে, এখনও পিআর ভিসার খবর নাই, এখন আপনি ইলিগাল হয়ে যাচ্ছেন। সেই জায়গাতে আপনাকে হেল্প করতেছে এই government. Earlier this week, the province said that it can now issue letter of support for Atlantic Immigration Program uh, in, endorsee whose work permit are set to expire before their permanent residency applications have been processed. তো এখানে যাদের অ্যাপ্লিকেশন করার পরে ওয়ার্ক পারমিটটা এক্সপায়ার হয়ে যাচ্ছে, পিআর এখনও পায়নি, তাদেরকে লেটার অফ সাপোর্ট ইস্যু করবে। এই লেটার অফ সাপোর্টের বলে তারা এখানে আরও যতক্ষণ পর্যন্ত না তার পিআর রেজাল্ট পেয়েছে, পিআর রেজাল্ট পাওয়া মানে সেটা নেগেটিভ হতে পারে, পজিটিভ হতে পারে। পজিটিভ রেজাল্ট হলে তো পিআর হয়ে গেলেন, না হলে তো সেখানে তাকে ক্ষান্ত হয়ে যাবে, তারপরে তার ওয়ার্ক পারমিট এক্সটেন্ড হয়ে ক্লোজ হয়ে যেতে পারে। The letter of support will be for C eighteen close work permits. তো এখানে দেখুন, এখানে একটা ওয়ার্ক পারমিটের টাইপ এখানে মেনশন করা হয়েছে C eighteen close work permits. This work permit will authorize endorsees to continue working for their employers while they, uh, while they their P R application are being processed. তারপরে বলতেছে A I P endorsees endorsees must inform Immigration in New Brunswick for of any changes to their employment situation, such as change in employer position or loss of employment, as these situations may affect eligibility and endorsement certificates may have to be updated. Atlantic Immigration Program endorsees who require a letter of support for a C eighteen closed work permit must contact Immigration New Brunswick using the post-endorsement requirement form. তারপরে বলতেছে with letter of support in hand, A I P endorsee can submit their work permit applications to Immigration, Refugee and Citizenship Canada. Why is this measure needed now? তো কেন এই উদ্যোগটা নিতে হবে, কেন নিতে হবে সেটা তো বলেছি। Since the beginning of October two thousand twenty-five, the processing time of Atlantic Immigration Program has soared from thirteen months to thirty-seven months. এখানে একটা বিষয় ভালো করে খেয়াল করুন যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে আছেন। আগে সেখানে যেখানে ছিল প্রসেসিং টাইম তেরো মাস, সেখানে এটা করে দেওয়া হয়েছে সাঁইত্রিশ মাস according to the I R C C new processing time tool. কী কারণে সাঁইত্রিশ মাস হলো সেটার ব্যাখ্যাটা আমি আগেই দিয়েছি যে এখানে আগে তারা ছয় থেকে আট হাজার লোকদেরকে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের অধীনে আনতো, সেখানে তারা এখানে ফিফটি পার্সেন্ট কমিয়ে দিয়েছে এখানেও, যার কারণে এখানে ব্যক্তিদের ওয়েটিংয়ে থাকতে হবে আরও বেশি। The standard work permit issued to Atlantic Immigration Program candidates is valid only for up to two years. And Atlantic Immigration Program endorsee are not eligible for the Bridging Open Work Permit program, leaving endorses uh, in endorsed candidate at risk of losing status and work authorization if their work permit expires before their P R application is processed. The new work permit is intended to allow endorsees to continue to hold work authorization throughout the longer processing time. It remains to be seen if other provinces taking part in the E I P will follow suit in introducing similar measures for E I P endorsees.
তো আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম কি? আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম হচ্ছে কানাডাতে একটি employer driven permanent resident pathway for provinces in Atlantic Canada. এখানে চারটি প্রভিন্স রয়েছে, New Brunswick, Nova Scotia, Newfoundland Labrador, এই প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড। এই চারটি প্রভিন্সে এই বিশেষ প্রোগ্রামে বয়সের কোনো বার নাই, আর ল্যাঙ্গুয়েজ টেস্ট অল্প লাগে। আবার এইখানে বিশেষ বিশেষ প্রতিষ্ঠানে পড়াশোনা করলেও এখানে কোয়ালিফাই করা যায়। তো এই প্রোগ্রামে আপনারা যে কন্ডিশন ফিল করতে হয় সেটা হলো যে এখানে একটা ফুল টাইম জব অফার পেতে হয় ডেজিগনেটেড এমপ্লয়ারদের কাছ থেকে। সেই জব অফারটা একটা সার্টেন টাইম থাকে, সেই সার্টেন টাইমের মধ্যেই সাধারণত পিআরগুলো প্রসেস হয়। সেই জায়গাতেই মূলত এখানে ব্যত্যয় ঘটতেছে। সে পিআর প্রসেসিংগুলোতে এখন তিন গুণ সময় লাগতেছে, যার কারণে যে কাজটি করতে হচ্ছে যে এখানে এমপ্লয়াররা তাদের এমপ্লয়াররা তো না, এখানে গভর্নমেন্টই এই সুযোগটা দিচ্ছে, প্রভিন্সিয়াল গভর্নমেন্ট তারা লেটার অফ সাপোর্ট দিয়ে তাদেরকে হেল্প করতেছে, হেল্প করতে যাচ্ছে। অন্য প্রভিন্সগুলোতে এখন এটি চালু হয়নি। তো অন্য প্রভিন্স থেকে যারা শুনতেছেন, যারা আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে আবেদন করেছেন, তারা এখন ভয়েস রেজ করুন যাতে অন্য প্রভিন্সগুলো এই সুযোগ সুবিধা চালু করে, যাতে করে আপনি ইলিগাল স্টে করতে বাধ্য না হন কানাডাতে। কারণ একবার ইলিগাল স্টে হয়ে গেলে পরবর্তীতে আপনার যে কোনো ভিসার প্রসেসিংয়ের ক্ষেত্রে সমস্যা হবে, ইভেন পিআর ভিসাটাও ক্যান্সেল হয়ে যেতে পারে বা আপনাকে কানাডা ছেড়ে দেশে আসতে হতে পারে। হয়তো যদি আপনার অথরাইজ স্টে শেষ হওয়ার আগে আপনার দেশে ফেরত আসতে হতে পারে। এরপরে আপনি হয়তো বা পিআর যদি পান তাহলে পরে আবার দেশে আপনার কানাডাতে আসতে পারেন। তো এই রিস্কগুলো আছে। তো আজকে এই বিষয়গুলো আমরা খোলাসা করার চেষ্টা করলাম। তো কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা শুনছেন, বিশেষ করে ইনসাইড কানাডাতে আটলান্টিক প্রভিন্স থেকে যারা শুনতেছেন, তারা এই বিষয়গুলো ভালো করে খেয়াল করুন, এই বিষয়গুলো নিয়ে অ্যাপ্রোচ করুন। তো আমাদের সাথে যারা ছিলেন এতক্ষণ, সবার প্রতি কৃতজ্ঞতা, আবার ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।